আপনাদের সাথে আজকে পাঁচটা কৃষি অঞ্চল শেয়ার করব। ইতালিতে যে পাঁচটা শহরে আপনি কৃষিকাজ 100-এ 100 কৃষিকাজ করতে পারবেন এবং কি এখানে কৃষিকাজের জন্য ভরপুর একটা অঞ্চল। তো 1 নম্বর হচ্ছে পো ভ্যালি। পো ভ্যালি এটা দক্ষিণ অঞ্চলে, ইতালির দক্ষিণ অঞ্চলে, এই অঞ্চলে আপনার কৃষিকাজের জন্য বিখ্যাত। এটা আপনি আরেকভাবে চিনবেন, আপনি মিলানো থেকে প্রায় 180 থেকে 200 কিলোমিটারের দক্ষিণে এই শহরটা। এই শহরটা বলতে এটা একটা কৃষি অঞ্চল। এই শহরে আপনি কৃষিকাজের জন্য একেবারে পারফেক্ট একটা জায়গা। এটাকে আমি 1 নম্বর রাখছি। তারপরে 2 নম্বর আছে পোগেলিয়া। পোগেলিয়া এই শহরটা মানে উত্তর অঞ্চলে, মানে ইতালির উত্তর অঞ্চলে এটা আপনার বিশাল একটা এরিয়াতে কৃষিকাজের জন্য, বিশেষ করে এই আঙুর, তারপরে কমলা, মালটা, এইগুলা মানে বেশি চাষ হয় ওই অঞ্চলে। আর 3 নম্বর হচ্ছে সার্দেনিয়া। এটা একটা দ্বীপ অঞ্চল। এই দ্বীপ অঞ্চলে মানে এই দ্বীপ বলতে মানে সিসিলিয়ার মতন আপনার এটা আপনার এই কোন অঞ্চল থেকে যে এটা নেপোলি থেকে আরও টাউগাইয়া ওখান থেকে আপনার জাহাজে করে যেতে হয়। তো এটা 3 নম্বরে এই অঞ্চলটা খুবই বিখ্যাত কৃষিকাজের জন্য, বিশেষ করে অলিভে এবং অন্যান্য আরও বাদাম, তারপর অন্যান্য কিছু আছে এই অঞ্চলে। আর 4 নম্বর আছে সিসিলিয়া। সিসিলিয়া তবে অনেক বড়। এই সিসিলিয়া আপনি মানে শুধু এক জায়গায় যে কৃষিকাজ হয় তা না, সিসিলিয়ার বিশাল আয়ত্ত কিছু কিছু অঞ্চল আছে সেখানে কৃষিকাজের জন্য বিখ্যাত। যেরকম সিসিলিয়া কাতানিয়া শহর থেকে একটু আগুয়াইয়া কিছু অঞ্চল আছে, ওই অঞ্চলে কৃষিকাজ হয়। তারপরে আবার এদিকে এই লিকাতা শহর নামে একটা শহর আছে, এখানে বেশ অনেক বাঙালিরা থাকে, তো ওখানে কৃষিকাজ হয়। তারপরে জেলা, গ্রোত্ত এরকম কিছু শহর আছে, ওই শহরগুলোতে কৃষিকাজের জন্য বিখ্যাত। তারপরে 4 নম্বর হচ্ছে লাজিও, লাজিও না সরি, এটা এসেছে 5 নম্বরে লাজিও শহর। এই শহরে অনেক কৃষিকাজ হয়, বিশেষ করে মানে যে আপনার গরুর যে দুধ যে জাতীয় যে খাবারগুলা, এসব গরু পালন থেকে শুরু করে আপনার বিভিন্ন জলপাই মানে অলিভে যেটাকে বলি আমরা সেইগুলা, তারপরে আপনার আছে এখানে মালটা, তারপরে আঙুর। এইখানে বেশিরভাগই মানে ইতালির যত বেশিরভাগ চাহিদাই হয় এই মানে আঙুর, এই যে ভিনো যে ওয়াইন বলি আমরা যেটা, ওখান থেকেই তৈরি হয়। তো ওখানে সবচেয়ে বেশি আঙুর চাষ হয়, তো ওখানে সবচেয়ে বেশি আঙুর চাষ হয়। এখানে মানে কাজের মানে কৃষিকাজের জন্য খুবই পারফেক্ট একটা জায়গা। আপনারা চাইলে এইসব অঞ্চলে মুভ করতে পারেন, যারা অন্য অন্য শহরে আছেন কিংবা যারা কৃষিকাজের জন্য দক্ষতা, দেশে কৃষিকাজ করছেন, এরকম যারা আছেন যে আমি একটা কৃষিকাজ হলে ভালো হতো, তো তারা চাইলে এইসব এই মানে অঞ্চলগুলোতে আপনি মানে মুভ করতে পারেন, যে কৃষিকাজের জন্য পারফেক্ট একটা জায়গা এই পাঁচটা জায়গা। তো আমি বলবো সবচেয়ে বেশি ভালো হয় মানে আপনারা সিসিলিয়ায় কিংবা এই সার্দেনিয়া এইসব অঞ্চলে আসেন, দেখবেন মানে আপনি কৃষিকাজের জন্য মানে খুবই পারফেক্ট একটা জায়গা। থাকা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু ইন টোটাল আপনি সব কিছু ফ্যাসিলিটি এই অঞ্চলগুলোতে পাবেন, ভালো পাবেন। তো আমার কথা হচ্ছে, যারা কৃষিকাজ পছন্দ করেন তারা এই সব শহরগুলোতে থাকতে পারেন এবং কি মানে কৃষিকাজ করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন এবং কি আমার চ্যানেলটা ফলো করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। আর যদি আপনারা ফলো করেন তাহলে আমি আরও উৎসাহ পাই ভিডিও করার জন্য। তো ইতালি অনেক তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে সাথে আছি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।